এশিয়া কাপ শেষ হতেই খুব বেশি বিশ্রামের সুযোগ পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দল। কারণ সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নামতে হবে বাংলাদেশকে। এরই মধ্যে আফগানিস্তান ক্রিকেট বোর্ড সিরিজের জন্য তাদের দল ঘোষণা করেছে। দলের স্কোয়াডে দেখা গেছে অভিজ্ঞ বাহাতি পেসার ফজল হক ফারুকিকে রাখা হয়নি। এছাড়া মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে খেলেছে এমন দুই অভিজ্ঞ ক্রিকেটার গুলবাদিন নাইম ও করিম জান্নাতকেও দল থেকে বাদ দেওয়া হয়েছে। নতুনদের মধ্যে ওয়াফিউল্লাহ তারাখিলকে দলে সুযোগ দেওয়া হয়েছে, যিনি অভিষেক ম্যাচ খেলবেন বলে অপেক্ষায় রয়েছেন। সিরিজে মোট 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মধ্যে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ। সিরিজের সূচনা হবে টি-20 ম্যাচ দিয়ে। প্রথম টি-20 অনুষ্ঠিত হবে 2 অক্টোবর। এরপর 3 ও 5 অক্টোবর যথাক্রমে বাকি দুটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজ শুরু হবে 8 অক্টোবর, দ্বিতীয় ওয়ানডে 11 অক্টোবর এবং সিরিজের শেষ ম্যাচ 14 অক্টোবর অনুষ্ঠিত হবে। চলুন আফগানিস্তানের স্কোয়াডটি দেখে নেই। টি-20 স্কোয়াডে আছেন রশিদ খান অধিনায়ক, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল, রাফিউল্লাহ তারাখিল, দারউইশ রাসুলি, মোহাম্মদ ইসাক, আজমতুল্লাহ উমারজাই, মোহাম্মদ নাবি, সারফুদ্দিন আশরাফ, নূর আহমেদ, মুজিবুর রহমান, ফরিদ মালিক, আবদুল্লাহ আহমেদ জাই ও বশির আহমেদ। ওয়ানডে স্কোয়াডে আছেন হাসমতুল্লাহ শাহিদি অধিনায়ক, রহমত শাহ, রহমানুল্লাহ গুরবাজ, ইকরাম আলীখিল, ইব্রাহিম জাদরান, সাদাকুল্লাহ আতাল, দারউইশ রাসুলি, আজমতুল্লাহ উমারজাই, মোহাম্মদ নাবি, রশিদ খান, নানগিয়াল খারতি, AM Ghazanfar, Abdullah Ahmed জাই, বশির আহমেদ ও মোহাম্মদ সালিম সাফি।